দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। এরই মধ্যে জমে উঠেছে পশুর হাটগুলো। এবার খুলনার হাটে বেশি চাহিদা ছোট গরুর। কোরবানির পশু বিকিকিনির জন্য খুলনা বিভাগের 157টি হাটের অনুমোদন মিলেছে। নিরাপদ মাংস উৎপাদনের নিমিত্তে এইসব বাজারে বিক্রি হবে কোরবানির পশু। পশুর স্বাস্থ্য রক্ষায় 136টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। খামারে শুরু হয়েছে বিক্রি। হাট বাজারের মধ্যে স্থায়ী ও অস্থায়ী। কেসিসি কর্তৃক পরিচালিত জোড়াগেট পশুর হাটের কার্যক্রম শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও সরকারি উদ্যোগে বিক্রি হচ্ছে পশু। সূত্র জানান, বিভাগের 10 জেলার 59 উপজেলা ও খুলনা সিটি কর্পোরেশন এলাকার জোড়াগেট পশুর হাট ও মেডিকেল টিম পশুর স্বাস্থ্য সুরক্ষায় কাজ করছেন। বাজারগুলো প্রস্তুত করা হয়েছে। ঈদের দিন সকাল পর্যন্ত চলবে পশু বিকিকিনি। বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনায় থাকবে জাল নোট শনাক্তকরণ ব্যবস্থা। স্বাস্থ্যবিধি মেনে ও সামাজিক দূরত্ব বজায় রেখে পশু বেচাকেনা চলবে। সিটি কর্পোরেশনের নিজস্ব ব্যবস্থাপনায় জোড়াগেট বাজারে বসেছে পশুর হাট। হাট বাজারগুলোর মধ্যে রয়েছে খুলনার 9টি উপজেলা ও কেসিসির জোড়াগেট এলাকার সরকার অনুমোদিত হাট বাজার রয়েছে 22টি। এখানে 33টি মেডিকেল টিম দায়িত্ব পালন করবে। বাগেরহাট জেলার 9 উপজেলায় হাট রয়েছে 27টি, মেডিকেল টিম রয়েছে 23টি। সাতক্ষীরা জেলায় 7 উপজেলায় হাট রয়েছে 15টি, মেডিকেল টিম রয়েছে 15টি। যশোর জেলার 8 উপজেলায় হাট রয়েছে 21টি, এখানে 17টি মেডিকেল টিম দায়িত্ব পালন করবে। ঝিনাইদহ জেলার 6টি উপজেলায় হাট রয়েছে 22টি, মেডিকেল টিম রয়েছে 11টি। মাগুরা জেলায় 4টি উপজেলায় 18টি হাট রয়েছে, মেডিকেল টিম রয়েছে 9টি। নড়াইল জেলায় 3টি ও উপজেলায় 6টি হাট রয়েছে। এই জেলায় 6টি মেডিকেল টিম দায়িত্ব পালন করবে। কুষ্টিয়া জেলায় 6টি উপজেলায় হাট রয়েছে 16টি, মেডিকেল টিম রয়েছে 14টি। খুলনা বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ডাক্তার নুরুল্লাহ মোহাম্মদ আহসান মুঠোফোনে এই প্রতিবেদককে জানান, এই বিভাগে পশু সংকট নেই, চাহিদার তুলনায় বেশি রয়েছে। প্রতিটি হাট বাজারে মেডিকেল টিম কাজ করছে।
প্রস্তুতি আমাদের চলছে, আমাদের তো জমজমাট প্রস্তুতি চলছে। আমরা প্রতিদিনই ভেটেরিনারি মেডিকেল টিমের কার্যক্রম পরিদর্শন করছি। আমাদের বিভাগে 170টা স্থায়ী এবং অস্থায়ী মিলে 170টা হাট বসছে। আমাদের গরু ছাগল মিলে টোটাল হলো আমাদের 16 লাখ সামথিং আমাদের তৈরি।
হ্যাঁ, তৈরি।
আমাদের চাহিদা 11 লাখ, 5 লাখ অতিরিক্ত, যেটা খুলনার বাইরে যাচ্ছে।